কলকাতার কলেজ স্ট্রিটে হাজারো পুরনো বইয়ের দোকান, কিন্তু একটা দোকান আছে যার দরজায় ঝুলে থাকে বিক্রির জন্য নয় সাইনবোর্ড।
তপন একজন সাংবাদিক খুঁজছিল রহস্যময় পুরাতন বই। সে ঢুকে পড়ে ওই দোকানে। দোকানদার বসে আছে নিঃশব্দে, চোখে অদ্ভুত আলো।
কোনো প্রাচীন কেস ডকুমেন্ট, রহস্যময় বই আছে?
দোকানদার বলে, তোমার জন্য আছে চোখ, কিন্তু সাবধান করলাম, যেই একবার তাকায় সে ফিরে আসে না।
তপন বইটা নিয়ে বাসায় ফিরে যায়। কালো মলাট, কোনো লেখক নেই, শুধু প্রথম পাতায় লেখা,
চোখ খুললে দৃষ্টি ফিরবে না।
রাতের ঘুম আসে না। হঠাৎ সে লক্ষ্য করে
বইয়ের ভেতর এক চোখের ছবি, ছবির চোখ যেন তাকিয়ে আছে ওর দিকে।
তপনের ভাবনায় কথা উঠে আসে,
এটা তো সাধারণ ছবি নয়, এটা নড়ছে? না, আমার কল্পনা। পরের দিন থেকেই বাড়ির ভেতর অদ্ভুত কিছু ঘটতে থাকে। ঘড়ি থেমে যায়, আয়নায় ছায়া দেখা যায়, কেউ ফিসফিস করে,
এই বইটা কোথা থেকে আনলি? রাত্রে মনে হয় কেউ জানালায় তাকিয়ে থাকে।
মা, ওসব কল্পনা, আমি কিছুদিন রিসার্চের জন্য বাইরে যাচ্ছি।
তপন যায় দক্ষিণ চব্বিশ পরগনার এক গ্রামের দিকে, যেটা সেই চোখ নিয়ে অভিশপ্ত ছিল।
বই? ওই চোখের বই তো পঞ্চাশ বছর আগে এক লোক নিয়েছিল। সে এখনও পাগল হয়ে বেঁচে আছে, চোখ বন্ধ রাখে সারাদিন।
কেন?
কারণ সে একবার তাকিয়েছিল সেই চোখের ছবিতে।
রাত তিনটে। তপন সেই পাগল লোকটার কাছে যায়।
চোখ, তুমি তাকিয়েছ? আমিও তাকিয়েছিলাম। সেই চোখ এখন আমার মাথার ভেতর বাস করে, ঘুমোতে দেয় না।
পাগলটা তপনের কানে ফিসফিস করে কিছু বলে।
চোখের পেছনে আরেকটা চোখ আছে, তাকিও না।
সকালবেলা লোকটা মারা যায়। চোখ দুটো খোলা ছিল, কিন্তু তার চাহানি শূন্য।
আমি কি সত্যি অভিশাপকে সঙ্গে করে এনেছি?
তপন বই ফেলে দেয় আগুনে, কিন্তু আগুন নিভে যায়। বইয়ের পাতায় চোখটা হঠাৎ ব্লিঙ্ক করে।
তপন, তুমি কি জানালায় তাকিয়ে আছো? ওখানে কেউ দাঁড়িয়ে।
তপন দরজা খুলে বাইরে যায়। তার সামনে দাঁড়িয়ে এক মহিলা, মুখ ঢাকা, শুধু চোখ উন্মুক্ত।
তুমি তাকিয়েছ, তাই এসেছি। এবার আমি তোমার ভিতর থাকব।
আজও কলকাতার সেই দোকান আছে। বই নেই, শুধু একটি ফ্রেম, তাতে চোখের সেই ছবি।
যদি তুমি চোখের দিকে তাকাও, সে তোমার ভিতর প্রবেশ করে। সে শুধু দেখে না, সে তোমাকে নিয়ন্ত্রণ করে। তুমি তো এবার তাকালে, এখন থেকে সে তোমারও ভিতরে।
আপনি কি ভয় পেয়েছেন? তাহলে বুঝুন, গল্পটা এখনও শেষ হয়নি। হরর জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী কাহিনীটি হয়তো আপনার সাথেই ঘটতে চলেছে। ঘণ্টাটি বাজাতে ভুলবেন না, নয়তো সে আপনাকেই ডেকে নেবে। আবার দেখা হবে এক নতুন আতঙ্কের দুনিয়ায়। ভয় এখানেই শুরু। L S zero eight seven Horror Zone.